আজকের ভিডিওতে আপনাদেরকে ব্যতিক্রম ধরনের চায়নার কিছু সবজি বা উদ্ভিদ দেখাবো, যেই জিনিসগুলো আমরা সাধারণত দেখি না, সবগুলোই আনকমন। যেমন এটা হচ্ছে একটা বেগুনি শালগম, বেশ দারুণ আনকমন জিনিস। তারপর এই সবজিটাও খুবই আনকমন একটা সবজি, এটা চায়নাতেই হয়ে থাকে। তারপর এটা দেখেন, এটা হচ্ছে একটা মিষ্টি কুমড়া, বাট কলার মতো হলুদ, লম্বা লম্বা হয়ে থাকে। তারপরে এইগুলো দেখেন ছোট ছোট মরিচ, এগুলো চাইনিজ মরিচ হিসেবে পরিচিত আর কি। তারপরে এই যে দেখেন পিচ্ছিল শাক, এটাও একটা চাইনিজ শাক আর কি। তারপরে এটা দেখেন মূলার মতো একটা সবজি, মাটির নিচে হয়ে থাকে খুব সম্ভবত, নাম জানি না, এইটারও নাম ঠিক জানা নেই, বাট খুব সুন্দর একটা সবজি এটাও। তারপরে এটা দেখেন একটা বেগুনি কালারের মূলা মনে হচ্ছে দেখে। তারপরে এই ফুলকপিটা দেখেন, এটা বেশ দারুণ একটা ফুলকপি, নকশা করা, একেবারে ব্যতিক্রম। তারপরে এইখানে এগুলো একটা সবজি, কিন্তু এগুলোর নাম আসলে আমার জানা নেই। তারপরে এটা এক ধরনের সিম, যেটা চায়নাতেই হয়ে থাকে, একটু ব্যতিক্রম। তারপরে এটা একটা ক্যাপসিকাম, কিন্তু দেখতে অনেকটা সাদা করলার মতো। তারপরে এইটা তো পুঁই শাক, সবাই আমরা চিনি, একেবারে টাটকা পুঁই শাক। তারপরে এটা দেখেন বাঁশের কঞ্চির মতো আর কি, ছোট ছোট বাঁশ যেরকম ওরকম কঞ্চির মতো একটা সবজি। আর এটা হচ্ছে একটা বিটরুট, সবাই চিনি আমরা। আর এই পাতাটা অনেকটা লেটুস পাতার মতো, এটা খুব সম্ভবত লেটুস পাতা একটা জাত। আর এইটাকে বলা হয় বকচয়, কিন্তু এটা বেগুনি কালার বকচয়, আনকমন আর কি। আর এগুলো মনে হয় চিচিঙ্গা। দর্শক, কেমন লাগলো এই চাইনিজ সবজিগুলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকুন, ধন্যবাদ।